দর্শক দেখতেই পাচ্ছেন আমার ম্যাডামে আজকে সালোয়ার সেলাই করতেছে সে নিজেই, কারণ এখন আর কোনো টেলার্সের দোকানে গিয়ে সে জামা কাপড় বানায় না, কারণ টেলার্সের দোকানের জামা কাপড় বানানো ভালো হয় না, দামও বেশি নেয় আর ডিজাইন বেশি করে না। তার জন্য তাকে মেশিন কিনে দিলাম। এখন মন মতো ডিজাইন করে করে জামা কাপড় বানায় আর পরে। এমন শান্তি কয়টা মেয়ের আছে দেশের বলুন? কি বানাইতেছে এটা?
সেলোয়ার বানাই।
সালোয়ার কি প্লাজো না ই?
হ্যাঁ হ্যাঁ, প্লাজো।
বাহ, খুব সুন্দরই তো।
আরো আছে সাথে, এই যে আরো আছে, এগুলো বানাবো।
এটা কি সবই?
এটাও প্লাজো। এগুলো আমার না, এগুলো হচ্ছে মানুষের, আমার কাছে বানাইতে দিচ্ছে আর কি।
হুম, ওরে বাবা, নিজে বানাও পাশাপাশি এখন মানুষেরটাও বানাও, বাহ ভালোই তো ব্যবসায়ী হয়ে গেছে। ঠিকই আছে, এখন মেয়েরাও ইনকাম করা শিখছে, এখন মেয়েরাও ঘরে বসে থাকে না, ঘরে বসে বসেও ইনকাম করতে পারে, সেই ব্যবস্থা আসলে করে দিলেই হয়। দর্শক, আমার মতো যারা পুরুষ আছেন, ভাইয়েরা আছেন, তারা চেষ্টা করবেন বাসায় একটি মেশিন কিনে দেওয়ার জন্য, তাহলে অনেক সুবিধা হবে। যেমন নিজের জামা কাপড় নিজে বানাইতে পারবে, আপনার মেয়ের, আপনার বউয়ের, আপনার মায়ের, আপনার বোনের এই জামা কাপড়গুলো নিজেই বানাইতে পারে ডিজাইন করে, যা মানে যেভাবে মনে চায় সেভাবেই। তাইলে আর বাহিরে টেলার্সের গিয়া সিরিয়াল ধরা জামা কাপড় বানানো লাগে না। তারপরে জামা কাপড় দিয়ে আসবেন একদিন, দিব এক মাস পর, বানাইতে পারবো না ভালো, বিভিন্ন পছন্দ হবে না, অনেক প্যারা। তো চেষ্টা করবেন সবাই, যেই ভাইয়েরা আছেন আমার মতো, একটা মেশিন ঘরে কিনা দিলে অনেক কাজই লাগে, অনেক উপকার হয়। ঠিক আছে, যাক ভালোই তো বানাইতে পারো, মেশিনে তো খুব ভালোই চালাইতে পারো, গুড।
কাপড় সেলাই।